খড়দহ পাতুলিয়া পঞ্চায়েতের অন্তর্গত বটতলা এলাকায় ভারত মাতার অনুষ্ঠান মঞ্চে রাতের অন্ধকারে পুড়িয়ে দিল দুষ্কৃতীরা। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা এলাকায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী রহড়া থানার। রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছে বিজেপি।
এটা তো কোনো রাজনৈতিক দলের কর্মসূচি, কোনো রাজনীতির কর্মসূচি নয়। এটা ভারত মাতা আরাধ্য দেবী আমাদের, আমরা তার পুজো করছি। আজকে ছাব্বিশে জানুয়ারি বিভিন্ন জায়গায় দেখুন, সনাতনীরা, হিন্দু ধর্মাবলম্বী মানুষজনেরা ভারতবর্ষকে ভারত মাতা হিসাবে পুজো করে, ভগবান রূপে পুজো করে, তাদের বিশ্বাস ভরসার জায়গা আছে। সেই ভরসার জায়গায় যদি কেউ আঘাত দিতে চায়, কারা আঘাত দিতে চাইছে বা কারা আঘাত দিচ্ছে এ তো বুঝতে কোনো আমাদের অসুবিধা হচ্ছে না। যারা বন্দে মাতরম গাইতে অস্বীকার করে, যারা ভারত মাতাকে পুজো করতে অস্বীকার করে, যারা ভারত মাতার কাছে মাথা নত করতে অস্বীকার করে, সেই জেহাদি শক্তিরা রাতের অন্ধকারে প্যান্ডেল জ্বালিয়ে দিয়ে চলে গেছে। আজকে গোটা এই যে পুজো অর্চনার যে বিষয়টা ছিল, সম্পূর্ণ পরিস্থিতি আজকে ব্যাহত। সবাই কত আশা করে একটা উৎসবের মেজাজে সবাই ছিল, সেই আজকে অবস্থা দেখুন। প্রশাসন বারংবার শুধুমাত্র তিরিশ শতাংশকে খুশি করার জন্য সত্তর শতাংশের প্রতি অবিচার অন্যায় করে যাচ্ছে। আমি বলছি প্রত্যেকটা ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। সাবরমতী এক্সপ্রেসে হিন্দুদের যদি জ্যান্ত না জ্বালানো হতো, তাহলে হয়তো পরবর্তীকালে গুজরাটে যা হয়েছিল সেগুলো আটকানো যেত। সমস্ত ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। আমরা কেউ চাই না আইন শৃঙ্খলার পরিস্থিতির অবনতি ঘটুক, আমরা কেউ চাই না এমন কিছু একটা পরিস্থিতি হোক যাতে এলাকা উত্তপ্ত হয়ে যায়, আমরা কেউ চাই না যাতে সত্তর শতাংশ ঐক্যবদ্ধ হয়ে গিয়ে বাকি তিরিশ শতাংশ এখান থেকে সবাই তখন পালাতে হবে, তাদের লেজ গুটিয়ে পালাতে। আমরা এই পরিস্থিতি কেউ চাই না। কিন্তু বারংবার হিন্দু ধর্মের প্রতি আক্রমণ, সনাতন ধর্মের প্রতি আক্রমণ, এই জেহাদি শক্তিদের যারা বারবার যা হচ্ছে এবং প্রশাসনের যে সম্পূর্ণ নিষ্ক্রিয়তা আমরা লক্ষ্য করছি, এ জিনিস সহ্য করা যায় না। আমরা প্রশাসনকে বলেছি তারা যাতে আইনানুগ ব্যবস্থা নেয়। তারা যদি আইনানুগ ব্যবস্থা না নেয়, তাহলে সনাতনীরা তাদের নিজেদের ধর্ম রক্ষা করতে যা যা করার, সনাতনীরা খুব ভালো করে জানেন যে নিজেদের ধর্ম কী করে রক্ষা করতে হয়। যা ক্রিয়া হয়েছে তার সমান প্রতিক্রিয়া হবে যদি প্রশাসন ব্যবস্থা না নেয়।
এই পুজো কি আবার হবে এখন করবে?
সব কিছু হবে। জেহাদিদের আক্রমণের জন্য পুজো বন্ধ হয়ে যাবে? এ ভারতবর্ষ আমাদের, এ বাংলা আমাদের, হিন্দু বাঙালিদের হোমল্যান্ড আমাদের। এখানে জেহাদি শক্তিরা তারা যদি আমাদের সত্তর শতাংশকে তিরিশ শতাংশ মাথায় নেচে দমিয়ে দিতে চায়, তা আমরা হতে দেব না। তিরিশ শতাংশ তাদের যা অকাত আমরা সেটা বুঝিয়ে দেবো, আমরা সত্তর শতাংশ সেটাও বুঝিয়ে দেবো।